জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। দেখো, ওকে, প্রত্যেকে জয়েন হয়ে যাও। দেখা যে প্রথম প্রশ্ন বলেছে ভারতের দক্ষিণতম বিন্দু 6 ডিগ্রি 45 মিনিট উত্তর অবস্থিত হলো, উত্তর অবস্থিত, এটি হলো কি? সঠিক আনসার কি হবে জানাও প্রত্যেকে। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। সঠিক উত্তর জানাও প্রত্যেকে কি হবে। সঠিক উত্তর হবে Indira point, Indira point. Okay, সঠিক উত্তর হবে ইন্দিরা পয়েন্ট। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? দেখো এই উত্তরটা কি হবে প্রত্যেকে জানাও। বলেছে বাংলাদেশ ও কোচবিহারের মধ্যে সীমান্ত নির্দেশ করে 3 বিঘা করিডর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোনোটিই নয়। কি হবে? বাংলাদেশ ও কোচবিহারের মধ্যে সীমান্ত নির্দেশ করে কি? প্রত্যেক আনসার জানাও। সঠিক উত্তর হবে 3 বিঘা করিডর, 3 বিঘা করিডর হবে সঠিক উত্তর। ওকে, 3 বিঘা করিডর হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? দেখো নেক্সট, পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক দৈর্ঘ্যের সীমানা রয়েছে কোথায়? বিহার, আসাম, ঝাড়খণ্ড, ত্রিপুরা। সঠিক আনসার কি হবে জানো? পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত রয়েছে কি কোথায়? প্রত্যেকে দাগ নাম্বার দেওয়ার আনসার জানো।
জানাও জানাও। সঠিক উত্তর হবে, সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড। আচ্ছা, ঝাড়খণ্ডকে কি কি বলা হয় জানো? ঝাড়খণ্ডকে বলা হয় store home of mineral, আর হচ্ছে ল্যান্ড অফ ফরেস্ট। আর কি বলা হয় না, land of forest, store home of mineral R stand, আর হচ্ছে তোমার the land of forest. ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? চলো দেখো নেক্সট, কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? প্রত্যেকে জানো, প্রত্যেকে জানো। সঠিক উত্তর হবে ওড়িশা। ওড়িশা হবে সঠিক উত্তর। ওকে, ওড়িশা হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? ওড়িশা হবে সঠিক উত্তর। দেখো নেক্সট, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমান্ত নির্দেশ করে? কোনটা কোনটা বুঝতে পারলাম না। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমান্ত নির্দেশ করে? 5 5।
ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমান্ত নির্দেশ করে? ভারত আর চীন। ওকে, ভারত আর চীন। ক্লিয়ার হয়েছে? ভারত আর চীন হবে সঠিক উত্তর। ক্লিয়ার? দেখো, আয়তন অনুযায়ী ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? আয়তন অনুযায়ী ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? আয়তন অনুযায়ী ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া। ওকে, আয়তন অনুযায়ী ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম হলো গোয়া। ক্লিয়ার? দেখেছে এখানটা? ইয়েস, নেক্সট, প্রত্যেকে জানো ভারতের উত্তর দক্ষিণে বিস্তার, ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত? প্রত্যেকে জানো ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত? ভারতের উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে তোমার 3214 কিলোমিটার, 3214 কিলোমিটার। ভারতের উত্তর দক্ষিণে বিস্তার হলো 3214 কিলোমিটার। ওকে, নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশন কবে স্থাপিত হয়? রাজ্য পুনর্গঠন কমিশন কবে স্থাপিত হয়?
প্রত্যেকে জানাও। 1953 হবে সঠিক উত্তর। রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় 1953-তে। ক্লিয়ার? গোয়া কবে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? গোয়া কবে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? 1987 হবে সঠিক উত্তর। গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় 1987 সালে। ওকে, 1987 সালে গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারতে অবস্থিত? পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারতে অবস্থিত? 2.4%। ঠিক আছে। ভারতের আকার কেমন? ভারতের আকার কেমন? বর্গাকার, ত্রিভুজাকার, বৃত্তাকার নাকি চতুর্ভুজাকার? কি হবে? উত্তর হবে চতুর্ভুজাকার। চতুর্ভুজাকার হবে সঠিক উত্তর। ওকে, দেখো 8 ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? 8 ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত?
মিনিকয় ও মালদ্বীপের মধ্যে অবস্থিত 8 ডিগ্রি চ্যানেল। ওকে, মিনিকয় ও মালদ্বীপের মধ্যে অবস্থিত। এরপরে দেখো ভারতের, ভালো করে দেখে নাও, নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অমরাবতী। সঠিক উত্তর হবে অমরাবতী। ওকে, পরে দেখো নেক্সট, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিমি? পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিমি? 2272 কিমি। পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের আন্তর্জাতিক সীমানা হচ্ছে 2272 কিমি। ওকে, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক প্রতিবেশী রাজ্যের সীমানা স্পর্শ করেছে? ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক প্রতিবেশী রাজ্যের সীমানা স্পর্শ করেছে? উত্তরপ্রদেশ। ওকে, উত্তরপ্রদেশ। আটটি হচ্ছে রাজ্য আর একটি হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল উত্তরপ্রদেশকে স্পর্শ করেছে। ক্লিয়ার? ভারতের বৃহত্তম জেলা কোনটি? ভারতের বৃহত্তম জেলা কোনটি?
কচ্ছ গুজরাটে অবস্থিত। ওকে, ভারতের বৃহত্তম জেলা হচ্ছে কচ্ছ, যেটা গুজরাটে অবস্থিত। নিম্নে কোন রাজ্যের দুটি রাজধানী আছে? কর্ণাটক, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু অ্যান্ড কাশ্মীর। কি হবে? একটাই রাজ্য কিন্তু তার দুটো রাজধানী, সেটা প্রত্যেকেই তোমরা জানো, জম্মু কাশ্মীর। ওকে, জম্মু কাশ্মীর হবে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? জম্মু কাশ্মীর হবে সঠিক উত্তর। ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? জানাও প্রত্যেকে। ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্যের নাম হলো অন্ধ্রপ্রদেশ। ওকে, অন্ধ্রপ্রদেশ। আয়তনে ভারত বিশ্বের কততম দেশ? আয়তনে ভারত বিশ্বের কততম দেশ? আয়তনে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ওকে, সপ্তম বৃহত্তম দেশ। ক্লিয়ার? প্রথমে দেখো রাশিয়া আছে, তারপরে রয়েছে তোমার কানাডা, রাশিয়া, কানাডা, তারপরে চীন, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে ব্রাজিল, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর ভারত হচ্ছে 7 নম্বরে রয়েছে। ওকে, ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? দেখো আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, রাজস্থান। কি হবে? Rajasthan. Yes. Silicon Valley of India, Silicon Valley of India নামে পরিচিত কোনটি? মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু। কি হবে? সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া নামে পরিচিত কি? বেঙ্গালুরু হবে সঠিক উত্তর। সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া সঠিক উত্তর হবে বেঙ্গালুরু। ওকে, দেখো এরপরে দেখো নেক্সট, ভারতের চিংড়ির রাজধানী নামে পরিচিত, ভারতের চিংড়ির রাজধানী নামে পরিচিত নেল্লর। ভারতের চিংড়ির রাজধানী নামে কে পরিচিত না? নেল্লর। ওকে, এরপরে ভালো করে দেখো, ভারতের আয়তন পাকিস্তানের আয়তনের কত গুণ? সঠিক উত্তর হবে 4 গুণ। এটা দুইয়ের দাগে 4। ওকে, 4 গুণ পাকিস্তানের আয়তন ভারতের আয়তনের, মানে ভারত পাকিস্তানের থেকে 4 গুণ বড়। ক্লিয়ার? আজকে লাস্ট প্রশ্ন, আয়তনের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল সেটা তোমরা প্রত্যেকেই জানো, লাক্ষাদ্বীপ। আয়তনে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। ক্লিয়ার? তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ওকে।